আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শাকিল আহমেদ, আর এটা হলো আমার channel, welcome to STD blogs. আজকে আমি কথা বলবো আমাদের প্রতিদিনের যাতায়াতের যে ঝামেলাটা আমরা পড়ি এই যে রাস্তায় চলাচল করতে, সেটা নিয়ে। ঢাকায় মোটরসাইকেল চালানো আসলে কেমন, রাস্তায় আমাদের কি কি সমস্যার মুখোমুখি হতে হয়, চলুন এইসব নিয়ে আজকে আলোচনা করি। যাইতে যাইতে যানজট তো আসলে আমাদের নিত্যদিনের দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে। যানজট আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। সকালে অফিসে যেতে যানজট, রাত আবার বাসায় ফিরতে যানজট। ঢাকায় বাইক নিয়ে চলাফেরা কিছুটা সহজ, কিন্তু গাড়ি বা বাসে চলাফেরা করা অনেক কষ্টের। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নষ্ট হচ্ছে। বিশেষ করে ধরেন মালিবাগ, মহাখালী, গুলশান, মিরপুর এইসব জায়গায় সকাল বিকাল ভয়াবহ জ্যাম লেগেই থাকে। অনেকে অফিসে বা জরুরি কাজে যেতে 2-3 ঘন্টা রাস্তায় কাটাই দেন। এভাবে চলতে থাকলে তো আমাদের জীবনের অর্ধেক রাস্তাতেই শেষ হয়ে যাবে। বিকল্প পথ খোঁজা অনেক সময় কাজে লাগে, কিন্তু সব সময় সেটা সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের উচিত ধৈর্য ধরে রাস্তা পার হওয়া, ট্রাফিক আইন মেনে চলা আসলেই। আবার রাস্তারও অবস্থা দেখেন, কোথাও গর্ত, কোথাও ধুলাবালি। যানজট ছাড়াও আবার আরেকটা সমস্যা হলো রাস্তার খারাপ অবস্থা। অনেক জায়গায় তো দেখবেন যে ম্যানহোলের গর্ত, এটার গর্ত, সেটার গর্ত। বাইক চালাইতে গেলেও মাঝে মাঝে এরকম সিচুয়েশন ফেস করতে হয়। অনেক জায়গায় রাস্তা এত খারাপ যে অফ রোডিং করতেছি এরকম মনে হয়। কিছু জায়গায় গর্ত এত বড় যে বাইক চালানোই কঠিন হয়ে পড়ে। মিরপুর, পুরান ঢাকা, গাবতলী বা মতিঝিলের দিকে কিছু রাস্তার অবস্থা তো খুবই ভয়াবহ। বৃষ্টি হলে অবস্থা আরও খারাপ হয়, পানি জমে থাকে, আর আমরা বুঝতে পারি না যে রাস্তায় গর্ত আছে। এমন অবস্থায় একটু অসতর্ক হলেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া ধুলাবালি আর রাস্তার নির্মাণ কাজ আমাদের জন্য বড় সমস্যা। বাইক চালানোর সময় মুখে ধুলা লাগে, শ্বাস নিতে কষ্ট হয়, চোখ জ্বালা করে। কিন্তু আমরা এর কোনো সমাধান কি আসলে পাচ্ছি না? দিন দিন যেন এই সমস্যা বেড়েই যাচ্ছে আসলে। নিরাপত্তা ধরেন আরেকটা সমস্যা, হ্যাঁ, রাস্তায় আমাদের নিরাপত্তা দরকার, সেই নিরাপত্তা কি আরেকটা, এই নিরাপত্তা কি আছে আদৌ? অনেকে মনে করেন যে বাইক মানে স্পিড, কিন্তু আসলেই বাইক চালানো তো আসলে এই রাস্তায় রেসিং ট্র্যাক না। আমাদের যে রাস্তা, এগুলো কি রেসিং ট্র্যাক নাকি যে আমরা এখানে রেস করতে আসছি? এখানে সাবধানে চলাফেরা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন কত দুর্ঘটনার শিকার হচ্ছেন, কত মানুষ তাদের প্রাণ হারাচ্ছেন, এসব খবর আমরা নিয়মিত শুনি। একটা কথা সবসময় মনে রাখা দরকার, নিরাপত্তা আগে, গতি পরে। আমরা সবসময় হেলমেট পরি, আর আমাদের আপনাদেরও বলবো হেলমেট ছাড়া আসলে বাইক চালাবেন না, সঙ্গে গ্লাভস, জ্যাকেট আর বুট থাকলে তো খুবই ভালো। ট্রাফিক আইন মেনে চললে শুধু নিজের জীবন না, আসলে অন্যদের জীবনও রক্ষা করা সম্ভব হবে। আমাদের দেশে অনেক ট্রাফিক সিগন্যাল মানতে চায় না, জেব্রা ক্রসিং মানতে চায় না, হুটহাট দেখবেন যে সামনে লোকজন চলে আসছে রাস্তা চলাচলের জন্য। তো এই সমস্যার কারণে আমাদেরকে বাইক চালাইতে অনেক সময় সমস্যা হয়। ধরেন বাইক নিয়ে যাচ্ছি, সামনে লোকের লাইন লেগে গেছে রাস্তা পার হওয়ার জন্য। তারপরে এই বাইক চালাইতে যেয়ে আমরা আরও যে সমস্যা ফেস করি সেটা হচ্ছে যে আপনার জ্বালানি খরচ, তেলের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এর আগে তো বৃদ্ধি পেয়ে আবার একটু কমে গেছে, তেলের দাম তো প্রতিদিনই বাড়ছে। মানে এই অবস্থায় এখন বাইক চালানো একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে গেছে। এদিকে এক মেইনটেনেন্স কস্ট, আবার হচ্ছে যে আপনার অকটেন পেট্রোলের যে দাম সেটা তো হিসাব করতেই হয়। তবে কিছু স্মার্ট উপায় আছে খরচ কমানোর, যেমন আপনি যদি স্পিড কন্ট্রোল করে চলেন তাহলে তেলের খরচ কমানো সম্ভব। হঠাৎ করে ব্রেক না মারা, বেশি রেভ না দেয়া, বাইকে নিয়মিত সার্ভিসিং করলে ইঞ্জিন ভালো থাকে, সেক্ষেত্রে আপনার মাইলেজও বাড়বে। বিকল্পভাবে সিএনজি বা ইলেকট্রিক বাইক ব্যবহারের কথা চিন্তা করা যাইতে পারে, যেরকম ফ্রিডম একটা বাইক ইন্ডিয়াতে লঞ্চ করছে যেটা সিএনজিতে চলে, যদি আমাদের দেশে এখন এই সুবিধা নাই। তো আসলে এত সমস্যার মধ্যে আমাদের টিকে থাকতেই হবে, কিন্তু কিছু জিনিস আমরা নিজেরাও করতে পারি, যেমন ট্রাফিক আইন মেনে চলতে পারি, রাস্তায় ধৈর্য রাখা, বাইক বা গাড়ি চালানোর সময় অন্যদের প্রতি যত্নশীল হইতে পারি। সরকার চাইলে রাস্তা মেরামত বা দ্রুত এই রাস্তাগুলো ঠিকঠাক করতে পারে, ট্রাফিক ব্যবস্থাপনা আর উন্নত করতে পারে, কিন্তু সেই সদিচ্ছা তো আসলেই আমরা কারোর মধ্যেই দেখি না। আমাদের সবার উচিত এসব নিয়ে কথা বলা, কারণ আমাদের জীবনযাত্রা মান উন্নয়নে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা কি ভাবেন, আপনাদের যাতায়াত ব্যবস্থা নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের এলাকায় যানজট কেমন, রাস্তার অবস্থা কেমন, এ নিয়ে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবধানে বাইক চালাবেন যারা বাইক চালান। আল্লাহ হাফেজ।